দর্শক, এই যেন এক দেশে দুই আইন। বলছিলাম রাজধানীর মেরাদিয়া বুধবার হাটের চলমান পরিস্থিতির কথা। ৫ আগস্ট ছাত্র জনতার পর গণ অভ্যুত্থানে এই দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর পর থেকে এই মেরাদিয়া বুধবার হাটে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, প্রায় ৪ থেকে ৫ হাজার ব্যবসায়ী এখানে দোকান করতো, সেই দোকানগুলোকে এখানে বসতে দেওয়া হচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে বিগত কয়েক বুধবার এখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ চলে ক্ষুদ্র ব্যবসায়ী এবং এখানকার বনশ্রী যে বাড়িওয়ালারা রয়েছে তাদের সাথে। এখন যেটি আপনাদেরকে দেখাতে চাই, আমরা এখন এই মুহূর্তে রয়েছি, আজও কিন্তু বুধবার, আমরা এখানে এসে যেমনটি দেখেছি যে মালিক পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে হাট থাকবে না কিন্তু বাজার থাকবে। এই হাটের এই পাশটাতে হাট বসতো এবং এইখানে ঠিক বাজার বসেছে। তারা যেটি অভিযোগ করেছে, বাড়ির মালিকের পক্ষ থেকে যেটি অভিযোগ করা হচ্ছে যে এখানে দোকানপাট বসলে তাদের রাস্তা দিয়ে যাতায়াতের সমস্যা হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু এখানে দোকানগুলো বসতে দিবে না, এই সিদ্ধান্তে কিন্তু তারা রয়েছে। কিন্তু ঠিক তার পাশেই আবার একই জায়গায় এখানে যেমনটি দেখছেন যে এখানে বাজারের মতো বসেছে। এনাদেরকে কোনো ধরনের হয়রানি করা হয় কিনা যদি একটু জানতে চাই। আপনারা যে এখানে বাজার দোকান নিয়ে বসছেন, আপনাদের কি কি কোনো কেউ এসে হুমকি দামকি বা কোনো সমস্যা করে কিনা?
না না না, হুমকি দামকি কিছু করে না।
এই পাশেদেরকে কেন করা হয়?
ওটা মানে ওই এটা বুধবারের হাট তো হাট দেয় না আর কি।
যেমনটি শুনছিলেন যে তারা যেটি বলছে যে এটি বুধবারের হাট, যার কারণে এখানে হাটটা বসতে দেওয়া হয় না, আর এটি দৈনন্দিন বেচা কেনার দোকান, যার কারণে হচ্ছে এখানে তারা এই দোকানটা করছে। একটু যদি জানতে চাই কাকা, এইখানে যে দোকানদারি করেন কোনো সমস্যা করতে হয়? যেমনটি শুনছিলেন ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা, ঠিক এই অঞ্চলে এখানে ঠিক দোকান বসলেও এই পাশে কিন্তু বসতে দেওয়া হচ্ছে না। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে বনশ্রীর যে মালিক সমিতি রয়েছে তাদের পক্ষ থেকে এখানে সিকিউরিটি বাহিনী আছে এবং আমরা যেমনটি দেখেছি যে পুলিশ এখানে নিয়ে আসা হয়েছে মালিক এখানে বনশ্রী ফ্ল্যাট মালিকদের পক্ষ থেকে আমরা পুলিশ আনা হয়েছে, সেনাবাহিনী আনা হয়েছে। এখানে কিন্তু একটা টান টান উত্তেজনাকর পরিস্থিতি। এখানে যদি আপনাদেরকে দেখাতে চাই যে এখন আসলে এই মুহূর্তে লোকগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। কিন্তু দফায় দফায় গত কয়েক বুধবার থেকে কিন্তু এখানে এই সমস্যাটা চলমান রয়েছে আজও অবধি। সত্যিকার অর্থে এখনো পর্যন্ত কোনো সমাধান এটি নিয়ে দিতে পারছে না সংশ্লিষ্ট মহল, যার কারণে এই বিশৃঙ্খলাটা। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। Ganamadhyam24 Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ।
প্রতি বুধবারে এখানে আসে, আসার পরে এখানে যে বনশ্রী সোসাইটির যারা বাসিন্দা রয়েছে তাদের সাথে এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া উইথ সংঘর্ষের মতো ঘটনাও ঘটেছে, আমরা দেখেছি ছোটোখাটো। কিন্তু হকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে একটি দিনের জন্য সময় দেয়া, আর এখান থেকে মালিক পক্ষ বলা হচ্ছে টোটালি এখানে বসা যাবে না। আপনারা কি এদেরকে টোটালি বন্ধ করে দিতে পেরেছেন? আজও দেখছি তারা এসেছে, আসলে ঘটনাটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ঠিকই বলেছেন, বিগত আগস্ট মাসের পরেই বিষয়টা একটু ভিন্ন আকার ধারণ করছে। কারণ এর আগেও এরা এখানে অনেক একটা গ্রুপ এই হাট বসাইতো। এটা হলো আমাদের এখানে JHJMN কয়েকটা ব্লকের বাড়িওয়ালারা, এই জায়গাগুলো টোটালি বাড়িওয়ালাদের কেনা সম্পত্তি। অর্থাৎ সবাই যখন ফ্ল্যাট প্লটগুলো কিনছে ইস্টার্ন হাউজিং থেকে, তখন তারা এখানে টোটাল রাস্তাঘাট সমস্ত কিছু পেমেন্ট করেই তারা করছে। দ্বিতীয়ত, এখানে বুধবারের দিনে আমাদের এখানে এটা তো খোলা দিন, অফিস খোলা, স্কুল কলেজ, হাট বাজার, মানে সব কিছুই খোলা থাকে। বাচ্চারা এখানে স্কুলে যেতে পারে না, এখানে গাড়ি মুভমেন্ট করতে পারে না, একটা পেশেন্ট নিয়ে মানুষ হাসপাতালে মুভমেন্ট করবে সেটা পারে না, একটা প্রেগনেন্ট মহিলা অথবা অন্য কোনো মুমূর্ষু রোগী তাদেরকে নিয়ে এখান থেকে বেরোইতে পারে না। এই অবস্থায় বাড়িওয়ালারা খুব যন্ত্রণায় কষ্টে আছে। বাড়িওয়ালারা সবসময় এখানে আমাদের সোসাইটিকে, বনশ্রী এটা সোসাইটি, এটা রেজিস্টার্ড সমাজ কল্যাণ অধিদপ্তরের এটা তালিকাভুক্ত এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড অফিস। এরা সবাই বাড়িওয়ালারা, সমস্ত বাড়িওয়ালারা এখানে সোসাইটির সদস্য। তারা এখানে লিখিতভাবে আবেদন করে, মৌখিকভাবে আমাদেরকে অনুরোধ করে, আমরা এটা দেখি আমরাও সাফারার, সবাই মিলে এখানে বাড়িওয়ালাদের এই ইসের জন্য, এই বিপদ থেকে রক্ষা করার জন্য সবাই আমাদের কাছে আকুল আবেদন করে। যার জন্য আমরা সব বাড়িওয়ালাদের সাথে নিয়ে এখানে চাচ্ছি যাতে বুধবারে যাতে এই হাটটা না বসুক, কারণ এটা হাটের জায়গা না, হাট হলো গ্রাম বাংলায় বসে। এই হাট শব্দটা আমরা রাখতে চাই না ঢাকা শহরে, কারণ এটা হলো এখন উন্নত একটা পরিকল্পিত শহর। এখন এখানে হাটের কোনো স্থান থাকার কথা না, হাট থাকে গ্রামে, যেখানে স্কুল কলেজ খোলা মাঠে থাকে, হাটের স্থান নির্ধারিত থাকে। আমাদের এখানে হাটের কোনো জায়গাও নাই, গভর্নমেন্টের কোনো জায়গা এখানে মানে বরাদ্দকৃত কোনো জায়গা বা সিটি কর্পোরেশনের কোনো জায়গা, হাট বলতে কিছু নাই, বাজারও এখানে নেই। যার যার দোকান পাট যা করছে, যার যার নিজের বাড়ির নিচে যে দোকান করছে এতেই এনা, বেচা কেনা এখানে যা হয় এতেই এনা। কিন্তু এরা করে কি, এটা হকার্স গ্রুপ, বাহিরের থেকে টোটাল এই চারপাশে 4-5 কিলোমিটার দূরের থেকে ওরা আসে, মালপত্র নিয়ে এখানে এসে রাস্তা দখল করে বসে। তারা একদিনের হাটে তাদেরকে জিজ্ঞেস করে, তারা নাকি একদিনের ইনকাম দিয়েই তারা সারা মাস চলে, এই ধরনের তারা কথাবার্তা বলে। তারা জোর করে আমাদের সাথে লাঠি সোটা নিয়ে, আমরা গত 9টা বুধবার এখানে আমরা আসতেছি, তাদের সাথে বলতেছি, অনেক বুঝাইছি হকারদের সাথে, আমরা দফায় দফায় মিটিং করছি যে ভাই এখানে এটা সম্ভব না, কারণ এটা গভর্নমেন্টের কোনো হাট না। আপনারা জেনে দেখবেন যে এখানে সরকারি কোনো তালিকাভুক্ত কোনো বাজার না, এখান থেকে সরকার কোনো রেভিনিউ পায় না, এটার কোনো ইজারাও হয় না। অতএব এইটার যেহেতু হাটের কোনো অস্তিত্ব, আশা করি বুঝাইতে পারছি।
আপনি যেমনটি বলছিলেন, আপনার কথাটা আমরা বুঝেছি এবং আশা করি মানুষও বুঝবে। কিন্তু এই যেমন মতিঝিল আইডিয়ালের সামনে সহ রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু এরকম গণজমায়েতের দোকান আমরা দেখি। আপনাদের কি কোনো এগুলো টোটাল নিয়ন্ত্রণ কোনো কমিটি বা কোনো উদ্যোগ নিছেন কিনা সারা রাজধানী জুড়ে এগুলো বন্ধ করার?
এখন দেখেন, এইটা তো একটা আবাসিক এলাকা, এইটা হলো আপনার ইস্টার্ন হাউজিংয়ের একটা প্রজেক্ট, সম্পূর্ণ ব্যক্তিগত। আপনি যেটা বলছেন মতিঝিল, যেটা মতিঝিলটা ওই রকম ভাবে না, ওই রকম ওটা হলো ধরেন এটা সরকারি স্কুলই বলা চলে, তাদের সামনে আইডিয়াল স্কুলের সামনে ছোট্ট একটা জায়গা, ওই জায়গায় তারা হয়তো কিছু কাপড় বিক্রি করে।
আইডিয়ালের সামনে
আপনি এখানে দেন মাছ, মাংস, গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে কবুতর কি নাই এখানে, কাপড় চোপড় বলেন, খানা পেনা সমস্ত যা লাগবে সমস্ত এই হাটে সব চলে আসে।
এই হাটে?
বাইরে থেকে এখানে ট্রলারে আসতেছে, তারা নৌকে ভরে আসতেছে, লঞ্চে করে আসতেছে, ভ্যান ভরে আসতেছে, তারা কি নাই আপনি খালি খালি দেখেন যে সমস্ত কিছু নিয়ে তারা এখানে বাজার করতেছে। কিন্তু আইডিয়ালের সামনে ওখানে ধরেন কোয়ার্টার কিলোমিটার বা 1 কিলোমিটারের 7 বা 8 ভাগের 1 ভাগ জায়গা, ওখানে শুধুমাত্র কাপড় চোপড় বিক্রি করে, আমরা সেটা দেখেছি। কিন্তু এখানে তো সেটা না, আর এটা টোটালি ব্যক্তিগত জায়গা, এইখানে সরকারের কোনো একটু জায়গা এখানে নেই। এই যে যা রাস্তাঘাট দেখতেছেন সব আমাদের কেনা জায়গার উপরে সব কিছু। আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে ইস্টার্ন হাউজিং যারা বিক্রি করছে, অতএব ওদের সাথে আমাদের কথা বললে তো হবে না। এটা।